পবিত্র গীতার বাণী ও উপদেশ। আজকের বর্তমান সময়ে ব্যস্ততার মধ্যে আমাদের জীবনে মানসিক চাপের কোনো অভাব নেই। আর আমাদের যাদের মানসিক চাপ বা স্ট্রেস বেশি হয়, আমরা মানসিক চাপ থেকে মুক্তি পাওয়ার জন্য বড় বড় ডাক্তার এবং বিভিন্ন এক্সপার্টের পরামর্শ নিয়েই থাকি। আমরা যদি এদিক ওদিক না গিয়ে পবিত্র গীতার পবিত্র বাণী পাঠ করি, তাহলে আমাদের জীবনের সব সমস্যার সমাধান আমরা পেতে পারি। যদি আমরা পবিত্র গীতার উপদেশমূলক বাণী বা উক্তি পাঠ করি, পবিত্র গীতার বাণী বা উক্তি পাঠ করার জন্য পবিত্র গীতা নিয়ে বসে পড়ার প্রয়োজন হয় না। যদি পবিত্র বাণী পড়ার ইচ্ছে হয়, তবে আজকাল যে কোনো পবিত্র ধর্মগ্রন্থ যেমন রামায়ণ, মহাভারত, গীতা, এই ধরনের পবিত্র বাণী মোবাইল ইন্টারনেট খুলেই পাওয়া যায়। কিন্তু এর জন্য আপনার মন ঠিক করতে হবে। আপনি কি জানেন যে শ্রীমদ্ ভগবদ গীতায় যে কোনো সমস্যার সমাধান অনেক আগে থেকেই দেওয়া আছে? আমরা পবিত্র গীতার এই উপদেশগুলির সঠিক অর্থ বুঝে সেই মতো চলতে পারি, তাহলে আমরা অনেক সমস্যার সমাধান নিজেরাই করতে পারব। আজও বলা হয় বা মানা হয়, যে গীতার সারাংশ বুঝেছে সে জীবনের প্রকৃত অর্থ বুঝেছে। ভগবান শ্রীকৃষ্ণ কুরুক্ষেত্রের যুদ্ধের সময় অর্জুনকে কিছু উপদেশ দিয়েছিলেন, যার ফলে অর্জুনের পক্ষে ওই মহাযুদ্ধ জেতা সহজ হয়েছিল। জীবনের মূল সত্য গীতার এই উপদেশগুলির মধ্যেই লুকিয়ে আছে। গীতার এই উপদেশগুলি আপনাকে জীবনের প্রতি মুহূর্তে অনেক প্রেরণা যোগাবে। আপনার মনে যত প্রশ্ন আছে, যে প্রশ্নগুলির উত্তর জানি না, হয়তো আপনি কতদিন ধরে খুঁজছেন কিন্তু পাচ্ছেন না, গীতার উপদেশগুলিতে আপনার সেই সব প্রশ্নের উত্তর দেওয়া আছে। অধর্মের পথে বিনাশ নিশ্চিত। যে কেউ হোক না কেন, যদি অসৎ পথে চলে তার পরিণাম খারাপই হবে। আপনি যদি মনে মনে এটা জেনে থাকেন যে আপনি যা করছেন সেটা ঠিক নয়, অস্বাভাবিক বা অন্য কারো ক্ষতি হচ্ছে, তাহলে জীবনের শেষ পর্যায়ে এসে আপনার সাথেও খারাপ হবে। সেই জন্য খারাপ কাজ করার কথা মনে আনা উচিত নয়। রাগ মানুষের সবচেয়ে বড় শত্রু, কারণ রাগ মানুষের কাছ থেকে সব কিছুই কেড়ে নেয় আর কিছুই ফিরিয়ে দেয় না। তাই সবসময় মনে রাখবেন, রাগের থেকে ভ্রমের সৃষ্টি হয় আর ভ্রম থেকে মনে ভয় সৃষ্টি হয়। যখন মনে ভয় সৃষ্টি হবে তখন সুবুদ্ধির বিনাশ ঘটে এবং ভালো মন্দ বা ঠিক ভুলের জ্ঞান হারিয়ে যায়, আর এরপরেই মানুষের পতন ঘটা শুরু হয়।
সন্দেহ মানুষের মন থেকে সুখ কেড়ে নেয়, কারণ সন্দেহ মানুষের একটি মানসিক রোগ যা শুধু আপনাকেই না, আপনার চারপাশের মানুষজনকেও একটা অস্বস্তিকর পরিবেশে মধ্যে ঠেলে দেয়। অকারণে সন্দেহ সম্পর্কের মধ্যে ভেদাভেদ সৃষ্টি করে। পবিত্র গীতায় বলা আছে, যে ব্যক্তি সন্দেহ প্রবণ হয় সে ইহলোক কিংবা পরলোক কোথাও গিয়ে শান্তি পায় না। সন্দেহ শুধু শুধু মানুষের জীবনে অশান্তি ডেকে আনে। কর্ম করে যাও, ফলের চিন্তা করো না, পবিত্র গীতার বাণী। জীবনে কোনো সময় কারো কাছ থেকে কখনোই কিছু প্রত্যাশা করবেন না। যদি কারো কাছে কিছু প্রত্যাশা করেন আর যদি না পান তাহলে আপনি হতাশায় ভুগবেন। তাই আপনি কোনো রকম প্রত্যাশা না করে নিজের কাজ নিজে করে যাও। তবে জীবনে কোনো সময় নিরাশ হবেন না, বা নিরাশ হওয়ার সম্ভাবনা অনেক কমে যায়। তাই পবিত্র গীতায় বলা আছে, কর্ম করে যাও, ফলের চিন্তা করো না। মনকে লাগাম ছাড়া করে ফেলবেন না। সবসময় মনের কথা শোনা উচিত, কিন্তু তার মানে এটা নয় যে মনে যখন চাইবে তখন তাই করবেন। আর এটাও মনে রাখা উচিত, যার নিজের মনের উপর নিয়ন্ত্রণ নেই তার মনই তার জন্য সবচেয়ে বড় শত্রু। আপনার মন যদি আপনার নিয়ন্ত্রণের বাইরে চলে যায় তাহলে তার থেকে বড় শত্রু আপনার আর কেউ হতে পারে না। তাই সবসময় চেষ্টা করুন যাতে আপনি আপনার মনকে সবসময় নিয়ন্ত্রণ করতে পারেন। তা না হলে উল্টোটা হলে আপনার যে কোনো সময় বিপদ হতে পারে। কাম, ক্রোধ আর লোভ ত্যাগ করুন। মানুষের জীবনে কাম, ক্রোধ আর লোভ এই তিনটি জিনিস পাকের মতো, যা আপনার সাফল্যের পথে বাধা হয়ে দাঁড়ায়। যদি এতে একবার আটকে যান তাহলে এই জিনিসগুলি থেকে বেরোনো অসম্ভব। জীবনে সবসময় খেয়াল রাখবেন যাতে এই তিনটি বিষয় যেন আপনার উপর চেপে বসতে না পারে। তাই যতটা সম্ভব নিজেকে কাম, ক্রোধ আর লোভের মায়াজাল থেকে নিজেকে সরিয়ে রাখার চেষ্টা করুন। প্রতিটি কাজের ফল এ জন্মেই পাবেন। সবসময় মনে রাখবেন, এই জীবনে কিছুই হারায় না এবং কোনো অভিজ্ঞতাই বৃথা যায় না। এই বিশ্বে প্রতিটি ছোট ছোট বিষয়ে কিছু না কিছু শিক্ষা লুকিয়ে আছে। সবার কাছ থেকেই কিছু না কিছু শেখার আছে। সে আপনার চারপাশের মানুষজন বা অন্য যে কোনো কিছু হতে পারে, যেমন গাছপালা হোক, পশু পাখি হোক কিংবা প্রকৃতি নিজেই। আমাদের সার্বিক বিকাশের জন্য এটা অত্যন্ত জরুরি। আমৃত্যু নিজের কর্তব্য করে যাও। আমাদের প্রত্যেকের প্রতিটি কাজ সবসময় সততার সাথে করা উচিত।
গোটা বিশ্বে প্রতিটি প্রাণী কিছু না কিছু কাজ করতে এসেছে, সেরকম আপনারও নির্দিষ্ট কিছু কর্তব্য রয়েছে। তাই সেই কর্তব্যের সম্পূর্ণ সততার সাথে পালন করা উচিত। প্রতিটি মানুষ যদি নিজের নিজের কর্তব্য সততার সাথে পালন করেন, তাহলে এই পৃথিবীতে আর কোনো ঘাটতি থাকবে না। তখন এই পৃথিবী একটি সুন্দর স্থানে পরিণত হবে। নিজের প্রতি কোনো সময় বিশ্বাস হারাবেন না। শাস্ত্রে আছে, বিশ্বাসে মেলায় বস্তু, তর্কে বহুদূর। প্রাচীনকাল থেকে এই কথাটির প্রচলন রয়েছে। যদি কোনো মানুষ নিজের উপর থেকে বিশ্বাস হারিয়ে ফেলে, তাহলে তার পতন ঘটতে বাধ্য। তাই যেটা একবার ঠিক করবেন সেটাই করার চেষ্টা করুন বা চালিয়ে যান। কখনোই নিজের প্রতি বিশ্বাস হারানো উচিত নয়। আমি জানি আমি পারবো, এই কথাটি সবসময় নিজেকে বলুন। দেখবেন নিজের লক্ষ্যে ঠিক একদিন পৌঁছে যাবেন। ভরসা সবসময় নিজের উপর রাখুন। মৃত্যু যখন নিশ্চিত তখন শোক কিসের? যার জন্ম আছে তার মৃত্যু আছে, কথাটি ধ্রুব সত্য। এই সংসারে যার জন্ম হয়েছে তার মৃত্যু নিশ্চিত। যে এই সংসারে এসেছে তাকে এই সংসার ছেড়ে একদিন না একদিন যেতে হবে। জীবনে এই সত্যটিকে মানতে শিখুন। এমন পরিস্থিতিতে কারো জন্য সুখ করে নিজের জীবন বিসর্জন দেওয়া ঠিক না। একদিন নিজেকেই চলে যেতে হবে, এটাই প্রকৃতির নিয়ম। আশা করি আজকের এই ভিডিওটিতে ভগবান শ্রীকৃষ্ণের উপদেশ আপনাদের অনেক কাজে লাগবে। জয় শ্রীকৃষ্ণ।